হ্যালো এভরিওয়ান, আবারও চলে এলাম এক নতুন রেসিপি নিয়ে। ঝরে যাওয়া সজনের ফুল দিয়ে তোমরাও কিন্তু খুব সহজেই সুন্দর রেসিপি বানাতে পারবে। ঝরঝরে গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে এই রেসিপি কিন্তু জমে যাবে। বিকেলবেলায় তোমরা চায়ের সঙ্গেও এটা খেতে পারো। অল্প কিছু উপকরণ দিয়ে এটি বানানো যায়। আমাদের বাড়িতেই সজনে ফুলের গাছ আছে, সেই জন্য কিন্তু এগুলো ঝরে যাওয়া ফুল নয়, একদমই গাছ থেকে পেড়ে আনা ফুল। তোমরা দেখেই বুঝতে পারবে একদম টাটকা ফুল এটা। আজ বানাচ্ছি সজনে ফুলের পকোড়া রেসিপি। এই রেসিপি বানাতে কী কী লাগছে চলো দেখে নিই। ছোলার ডাল চার থেকে পাঁচ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। শিলনোড়াতে বেটে নিয়েছি, আধ ভাঙা করে বেটে নিয়েছি। খুব মিহি করে না বাটলেও কিন্তু হবে। একটু বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগছে। সজনের ফুলগুলোকে একটা একটা করে বেছে নিয়েছি আর জল দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে এটা ধুয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি আর চালের গুঁড়ো লাগছে এখানে তিন চামচ মতো। কাঁচা লঙ্কা আমি এখানে তিনটে দিয়েছি, তোমরা যেরকম ঝাল পছন্দ করো সেই হিসাবে কিন্তু তোমরা লঙ্কাটা দেবে। কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি আর চালের গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে কিন্তু দেখো বেটে রাখা ডালটাও আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। আগের থেকে কুচিয়ে রাখা পেঁয়াজটাও দিয়ে দিলাম। পেঁয়াজের পরিমাণটা অবশ্যই করে একটু বেশিই দেবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এই পকোড়াটা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবে, এতটাই ভালো লাগবে দ্বিতীয়বার কিন্তু বানাতে চাইবে। পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ বাড়ানোর জন্য এখানে লাগছে কিছুটা পরিমাণে চিনি। সমস্ত উপকরণই আমার দেওয়া হয়ে গেছে। হাতের সাহায্যে খুব ভালোভাবে চটকে চটকে এটাকে মেখে নিতে হবে। একটু সময় নিয়ে মেখে নিচ্ছি দেখো, যাতে করে সবগুলো উপকরণ একসঙ্গে মিশে যায়। পট বানিয়ে নিতে পারবে সেরকম এক রেসিপি। তারা এখনও পর্যন্ত সজনে ফুলের পকোড়া বানিয়ে খাওনি, তারা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে খাবে। বানিয়ে থাকলে খেতে কেমন হয়েছিল সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। খুব সুন্দরভাবে এটা আমি মেখে নিয়েছি। দেখো এরকম হয়েছে মেখে নেওয়ার পরে। গ্যাসটা ধরিয়ে ননস্টিকের কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হতে হতেই সাদা তেল দিয়ে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু এটা সর্ষের তেলেও ভেজে নিতে পারো, আমি সাদা তেলে ভেজে নিয়েছি। তেলটা আমার খুব ভালোভাবে গরম হয়ে এসেছে। পকোড়া শেপ করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে যতটা ধরলো ততটাই পকোড়া কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, বাকিটা কিন্তু আরও একবার ভেজে নিতে হবে। পকোড়া সবসময়তে এরকমভাবে এবড়ো খেবড়োভাবেই দিতে হবে, গোল গোল করে দিলে পরে পকোড়াগুলো খেতে ভালো লাগবে না বা ভাজাও ভালো হবে না। ভাজার সময় অবশ্যই করে মিডিয়াম দম করে ভাজতে হবে পকোড়াগুলোকে। পকোড়ার এক পিঠটা আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, পরের পিঠটা আমি উল্টে দিচ্ছি একটা খুন্তির সাহায্যে। এই পকোড়াগুলো কিন্তু একদমই অল্প সময়ের মধ্যেই ভাজা হয়ে যাবে, খুব বেশি সময় কিন্তু লাগবেই না পকোড়াগুলো ভাজতে। পকোড়াগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। পকোড়াগুলো থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন কিন্তু বুঝে নিতে হবে পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। আর এই রকম লাল লাল করে ভেজে নিতে হবে পকোড়াগুলো। পকোড়াগুলোকে দেখেই বোঝা যাচ্ছে যে খুব ভালোভাবে কিন্তু পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। পকোড়াগুলো তুলবার জন্য একটা ঝান্না নিয়ে নিয়েছি আর তেলটাকে ঝরিয়ে পকোড়াগুলোকে আমি তুলে একটা প্লেটে রেখে দিচ্ছি। দেখো প্লেটে রাখার সময়তেই বুঝতে পারবে কতটা মুচমুচে হয়েছে পকোড়াগুলো।
পকোড়া কিন্তু আমরা ছোট বড় সকলেই পছন্দ করি খেতে, আর এরকম পকোড়া পেলে তো বাচ্চা থেকে বুড়ো সকলের মনে খুশি হয়ে যাবে। ওই তেলের মধ্যেই বাকি পকোড়াগুলোও কিন্তু ভেজে নেব। ঠিক আগের মতো সব পকোড়াগুলো কিন্তু তেলের মধ্যে দেখো দিয়ে দিলাম। এই পকোড়াগুলোকেও মিডিয়াম দম করে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এক পিঠটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর পরের পিঠটা উল্টে দিয়েছিলাম। আর দেখো পকোড়াগুলো কিন্তু খুব ভালো করে ভাজাও হয়ে গেছে। এবার ঝান্নার সাহায্যে এটাকে তুলে নিচ্ছি। দুবার ভাজাতেই সমস্ত পকোড়া আমার ভাজা হয়ে গেছে। পকোড়াগুলোকে খুব ভালোভাবে সাজিয়ে দেখাচ্ছি তোমাদের। সাজানোর পর দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। সজনের ফুল দিয়ে পকোড়া বানিয়ে খেতে আমার তো ভীষণ মজা লাগে। আশা করছি তোমাদেরও এই রেসিপিটি খুবই ভালো লাগবে। দেখতে ভালো লাগার জন্য ওপর থেকে ছ সাতটা মতো ফুল ছড়িয়ে দিয়েছি। আজকের এই রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক করে দেবে। যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। পাশে থাকা বেলটি অন করতে ভুলবে না, আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবে। কেমন ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই লিখে জানাবে। হাত দিয়ে পকোড়াটা তুলে দেখাচ্ছি। আজকের মতো টাটা বন্ধুরা।